আসসালামু আলাইকুম। আজকে একটি ওয়ান পিসের ড্রয়িং শেয়ার করব। এখানে আমি একটি কালো কালারের ওয়ান পিস নিয়েছি, আর ওয়ান পিসের কাপড়ের গলার মাপটা কীভাবে নিতে হয় সেটার একটা ভিডিও দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। এখানে আমি নিজের পছন্দ মতো করে ড্রয়িংটা করে নিচ্ছি, পাঁচটি করে পাপড়ি দিচ্ছি। ড্রয়িং আসলে বলে বোঝানোর কিছু নাই, করতে করতে এমনিতেই হয়ে যাবে, আর দেখলেই বোঝা যাবে কীভাবে করা হচ্ছে। প্রত্যেকটা ফুল আমি পাঁচটি করে পাপড়ি দিচ্ছি, আর মাঝখানে একটু বক্স করে দিয়েছি। এই ডিজাইনটাও একটু সুন্দর লাগছে দেখতে। আর কিছু লতা দিয়ে দিচ্ছি। এখানে আমি ডাল লতা পাতা এগুলোই দিব। এগুলোর কোনো মেজারমেন্ট করছি না, জাস্ট চোখের আন্দাজে দিচ্ছি, যেভাবে ভালো লাগছে দেখতে। একটু ঘন করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তো আমি এটা মাল্টি কালার সুতা দিয়ে করব, আর অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করব। কিছু ডাল দিয়ে দিচ্ছি, লতা দিয়ে দিচ্ছি, আর পাতা দিব কিছু। এই ডিজাইনটা লতা পাতা ডাল এগুলোতেই ভালো লাগে। এই ডিজাইনের উপরে আমি কিছু শালও করেছি, দেখতে সুন্দর লাগে। তো আমি কিছু পাতা দিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা আমি মাল্টি কালার সুতা দিয়ে করব, আশা করা যায় ভালোই লাগবে দেখতে। আর মাল্টি কালার সুতার উপরে আমার শালের ডিজাইনগুলোও খুব সুন্দর ছিল। আমি অনেকগুলো করে পাতা দিয়ে দিচ্ছি এলোমেলো করে। পাতার মাপটা যেন এক থাকে সবগুলোই, এটা খেয়াল রাখতে হবে। এক একটা ছোট এক একটা বড় হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এইভাবে আপনারা গলার ডিজাইন করতে পারেন, তাহলে সুন্দর লাগবে। বক্স করে ডিজাইন করতে পারেন। সেলাই ভিডিও খুব দ্রুত আসবে ইনশাল্লাহ।